হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করছি হেলদি একটা রেসিপি। আর এই রেসিপিটা গরমের মধ্যে আমার মনে হয় সবারই খুবই পছন্দের একটা রেসিপি, আর ছোট বড় সবারই অনেক পছন্দ। আজ শেয়ার করব ফ্রুট কাস্টার্ড রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে একটা প্যান নিয়ে নিয়েছি আমি। এখন এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর দুধ দিয়ে দিচ্ছি। আর এই দুধটা কিন্তু আগে থেকে জাল করা ছিল না, আমি বাজার থেকে এনেই একবারেই ঢেলে দিচ্ছি আর একটু ছেঁকে নিয়েছি। এখন চুলাটা অন করে দিয়েছি, একটু নাড়াচাড়া করছি, দুধটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর আপনারা চাইলে কিন্তু আরও বেশি দুধ দিয়ে কমিয়ে নিতে পারেন, তো আমি আসলে কমাতে চাচ্ছি না। আমি দুধটাকে ঘন করতে এখন এখানে আমি এই 5 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর অবশ্যই চুলাটা একটু জ্বালিয়ে দুধটা একটু হালকা গরম করে নিয়ে তারপর দুধটা মেশাবেন, তাহলে যেটা হবে এই দুধটা কিন্তু আর দলা পেকে যাবে না। তো একটু নাড়াচাড়া করে আমি গুঁড়া দুধটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি আর অনবরত নাড়তে থাকছি। যখন দুধটা বলক উঠে গিয়েছে তখন আমি কিছুটা দুধ পাশে উঠিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা করার জন্য। এই দুধের মধ্যে আমি কাস্টার্ড পাউডারটা মিলিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু পানি দিয়েও মিলিয়ে দিতে পারেন। আর এই গরম দুধের মধ্যে কিন্তু কখনোই কাস্টার্ড পাউডার মেলাতে যাবেন না, তাহলে যেটা হবে কাস্টার্ড পাউডারটা কিন্তু দলা পেকে যাবে আর এই দুধটা কিন্তু ঘন হবে না। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এখন কিছু সময় জাল করে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম 4টি এলাচ আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। আর আমি আমার স্বাদ অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করবেন। আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিবেন। এখন আমি একটু অনবরত নাড়াচাড়া করছি, চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু যে দুধটা রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার মিলিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু আজকে ব্র্যান্ডের নামটা বলছি না, যে কোনো ব্র্যান্ডই নিতে পারেন কাস্টার্ড পাউডার, সেটা আপনাদের ইচ্ছা। এখন ভালো করে মিশিয়ে নিয়ে এখন দুধটাকে নাড়াতে থাকবো আর আমি একটু একটু করে দিতে থাকবো। এই সময় কিন্তু এইভাবে দিতে হবে, না হলে কিন্তু এটা আবার দলা বেঁধে যেতে পারে।
এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আর আমার কাছে যেটা মনে হয়, মিষ্টি জিনিসে লবণ দিলে মিষ্টিটা একটু গাঢ় হয়, আমার কাছে বেশ ভালো লাগে। যদি আপনাদের কাছে ভালো না লাগে তাহলে না দিলেও সমস্যা নেই। তো কিছুক্ষণ জাল করে নিয়েছি, এটা বেশ ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। তারপরে এটা যখন ঠান্ডা হবে এটা কিন্তু আরও বেশ ঘন হয়ে যাবে। আর আপনাদের কাছে যদি আরও বেশি ঘন কাস্টার্ড পছন্দ হয় সেই ক্ষেত্রে আপনারা আরও 1 চামচ কাস্টার্ড পাউডার দিতে পারেন। তো আমি এখন চুলাটা অফ করে দিয়েছি। এখন কিছু সময় একটু নাড়াচাড়া করে কাস্টার্ডটাকে একটু ঠান্ডা করে তারপর এটা আমি ফ্রিজে রাখবো। এই যে ফ্রিজে রেখেছিলাম, দেখুন এটা আরও বেশ খানিকটা ঘন হয়ে গিয়েছে। এখন এর মধ্যে যে এলাচের বিচি আছে আমি সেগুলাকে পরিষ্কার করে নিব আর কি। পরিষ্কার করে নিয়ে আমি ফলগুলোকে কেটে নিব। এই যে আমি 4 রকমের ফল নিয়েছি, কলা, আপেল, ডালিম আর হচ্ছে আঙ্গুর ফল। এখন আমি ফলগুলোকে কেটে নিয়ে আসছি। তো ফলগুলো কাটা হয়ে গিয়েছে, এখন আমি কাস্টার্ডের সাথে মিক্সড করব। আরেকটা কথা, আপনারা চাইলে কিন্তু ছোট ছোট বাটিতে করে আলাদা আলাদা করে কিন্তু ফলগুলো মিক্সড করতে পারেন। আমি আসলে একবারেই সমস্ত ফল দিয়ে তারপর হচ্ছে সার্ভ করব। আপনারা চাইলে ওভাবেও করতে পারেন। আর আমি চাচ্ছি যে যেহেতু একসাথে সব কিছু সাজিয়ে তারপর সবাইকে একসাথেই দিব, তো ওভাবে দিলে আমার কাছে একটু কম বেশি মনে হয়, ওই জন্য তো আমি সবগুলো ফল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে উপরে আমি একটু ডালিম দিব। আর ডালিম দেওয়ার পরে না এর লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছিল, মানে এত ভালো লেগেছিল দেখতে, আর খেতে তো এটা অবশ্যই ভালো। তো আজকের রেসিপিটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।